আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম সকাল সকাল নতুন একটা ব্লগের সাথে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তারপর সকালবেলা আমি ফ্রেশ হয়ে নিয়েছি, তারপরে তোমাদের সামনে আসলাম। আসলে বয়স হয়ে যাচ্ছে তো, ওই জন্য গায়ে কিছু মাখতে হয় মাঝে মাঝে। তো যাই হোক, আজকে সকালটা তোমাদের সাথে এখন থেকে শুরু হলো। দেখো এখন সকাল বাজে 8টা, তো 8টা থেকে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো আমার সাথে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো পুরো ব্লগটা। আশা করছি তোমাদের বেশ ভালোই লাগবে। এমনি একটুখানি বউ। তো দেখো আজকে Arpan সকাল 8টার সময় কি করছে বলো তো? দেখো সকালবেলা অর্পণকে দেখলে, তার কারণ অর্পণকে সকালবেলা আমি বলছি যে কি ব্যাপার আজকে বেরোলে না, গেলে না? তো বলছে আজকে চাপটা একটু কম আছে তো বাবা যাচ্ছে, ওতে হয়ে যাবে। তো ওই জন্য আর কি যায়নি, এতক্ষণ পর্যন্ত রেস্ট নিল। উঠেছে আমার আগে উঠে গেছে, মানে যে টাইমে আড়তে যায় সেই টাইমে উঠে গেছে। কিন্তু কি বলে তো ওই যে ল্যাদ খাচ্ছিল এতক্ষণ ধরে যে আজকে যাওয়া নেই, আজকে একটু রিল্যাক্স করি, এইরকম আর কি। চলো হ্যাঁ, আজকে সকালটা এখন থেকে শুরু হয়ে গেল। দেখো আজকে হচ্ছে আমাদের বাড়িতে নিরামিষ হবে, তো মা এখানে ডালটা চাপিয়েছে, ভাতটা হয়ে গেছে। আর ভাবছি একটু বাগানের দিকে যাব, দেখি কোনো কিছুর পাতা পাই কি, সেটা দিয়ে bora বানাবো। কারণ ডালের সাথে bora খেতে বেশ ভালোই লাগে। এই দিক দিয়ে এদিক দিয়ে আসলাম, কারণ ওই সাইডে পুরো কাদা। এই দেখো দেখাচ্ছি, দেখো কাদা হয়ে গেছে। আসলাম তো এদিকে, এই গাছে কত পাখি, কুমড়ো গাছে, ওই দেখো কুমড়ো গাছে কুমড়ো হয়েছে, চাল কুমড়োতে। এই দেখো, দেখেছো এইরকম পাখির গাদা পুরো ভর্তি। আমি আসলাম তো সব উড়ে উড়ে গেল অনেক পাখি। ওই দেখো একটা, সেরকম তো কিছুই নেই, মানে কুমড়ো পাতা অনেক উপরে, হবে না।
শিউলি পাতার বড়া।
ওই পাশে ঘুরে তারপর আবার চলে আসলাম এই সামনে। তার কারণ কি বলো তো, এখান থেকে কটা শিউলি পাতা তুলে নিচ্ছি, আর এই শিউলি পাতা দিয়ে আজকে বড়া বানাবো। তবে কি জানো, এই শিউলি পাতার বড়া কিন্তু সাংঘাতিক পরিমাণে তিতো। এর আগের দিন একবার বানিয়েছিলাম, তবে সবাই ভালো খায়। আর আজকেও ভাবলাম তাহলে আর তো সেরকম কিছু পেলাম না, তো এই পাতা দিয়ে না হয় কয়েকটা বড়া করে ফেলি। তো দেখো ডালের সাথে যেহেতু বড়া ভালো লাগে, তো সেই জন্য আর কি বেশ কটা পাতা তুলে নিয়ে এলাম। ওই আর কি বাটিতে কটা গোবিন্দভোগ চাল আর কটা কারি পাতা তুলে আমি এখন উপরে এলাম। কারণ কি জানো, এই কারি পাতাটা Arpan চেয়েছে, ওর একটা দরকারে লাগবে সেই জন্য।
Arpan এ নাও, ব্যবহারই তো হয় না, ওই জন্য তো বেশি করে এনেছি। খেলে খাও, সকালবেলা খাওয়া ভালো। দেখো মুখ টুক কেমন করছে, বেশি এনেছি বলে একটা পাতা হলেই হয়ে যেত। আমি জানি, আমি ইচ্ছা করে নিয়ে এসেছি। হ্যাঁ খাবোই তো। আর এটা কি, এটা পাশ বালিশ হয়েছে? ওঠো। জানো তো আগের দিন যখন বড়া করা হয় সেদিন হচ্ছে ডাল ভেজানো হয়েছিল, মটরের ডাল না ছোলার ডাল যাই হোক একটা হবে, ওটা ভেজানো হয়েছিল। ওটা দিয়ে শিউলি পাতার বড়া করা হয়েছিল, খেতে বেশ ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। তবে আজকের যেহেতু ডাল ভেজানো নেই, তো আমি একটু চালের গুঁড়ো আর বেসন দিয়ে আজকে বড়াটা করবো। তো চাল আমি গুঁড়ো করার জন্য আসলাম, চালের গুঁড়ো ঘরে নেই। চালের গুঁড়ো এই বর্ষার সময় না রাখাই ভালো, যখন লাগে আমি একটু গ্রাইন্ডারে গুঁড়ো করে নিই। তো এই দেখো চালের গুঁড়োর সাথে আমি এই সমস্ত যে সমস্ত ইনগ্রেডিয়েন্টসের মধ্যে দেবো সব কিছু দিয়ে একবারে নিয়ে যাচ্ছি।
এক বড়া করতে গেলে প্রথমে যেটা করতে হবে, পাতাটা খুব ভালো করে ধুয়ে নিয়ে একটু কুচিয়ে নিতে হবে। যেহেতু শিউলি পাতা অনেকটা বড় বড় হয়, তো সেই জন্য আর কি এখানে কোচাতে বসে গেলাম, তাও সেটা বটিতে। আর এই যে কোচানোর পরে আর এর মধ্যে কি কি ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি বলো তো, একটু বেসন দেবো, চালের গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, তারপরে দেবো হচ্ছে একটু কালো জিরে, একটু লঙ্কার গুঁড়ো, লবণ। আর এতে চিনি যাবে না, যেহেতু এটা তিতো জাতীয় জিনিস তো চিনি যাবে না। লঙ্কার গুঁড়োটা দিলেও হয়, না দিলেও হয়। চালের গুঁড়ো দেওয়াতে না খুব সুন্দর মুচমুচে হয়, তো সেই জন্যই আর কি যখনই কোনো বড়া বানাই না একটু চালের গুঁড়ো মানে গুঁড়ো করে নিই চাল।
দেখো বেসনটা এখন যেহেতু বর্ষাকাল, কোনো কিছুই না চেলে ব্যবহার করাটা ঠিক না, তো সেই জন্য আর কি বেসনটা একটু চেলে নিচ্ছি। আর চালের গুঁড়ো আর চালতে লাগবে না, কেন বলো তো, আমি তো সবে বানিয়ে নিয়ে এলাম। আর এই দেখো সেই ব্যাটার, সুন্দর একটা ব্যাটার তৈরি হয়েছে, হলুদও দিয়েছি কালারের জন্য। এবার সমস্ত বড়াগুলো তেলে ছাড়ার পালা। আচ্ছা একটু জিজ্ঞেস করি, তোমাদের কার কার বড়া খেতে ভালো লাগে আর শিউলি পাতার বড়া কে কে খেয়েছো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমরা শিউলি পাতা ভাজা খেয়েছো, বেশ ভালো লাগে খেতে জানো।
দেখো না, এসে আমি আবার কাজে বসে গেছি, তো সেই জন্য আর নিচে বেশিক্ষণ আমি থাকিনি, আমি আমার কাজটা সেরে আমি চলে এসেছি। এমনকি খাওয়া দাওয়া সেরে এসেছি যাতে আমি মন দিয়ে কাজটা করতে পারি। আমার কাজটা 3-4 দিন ধরে ঝুলছি এই একটা ব্যাপার নিয়ে, এগোচ্ছে না। না আজকে ঠিক করেছি কমপ্লিট করবই, তো এখন দেখা যাক কতদূর কি হয়। আশা করছি আজকে আমি কমপ্লিট করেই ছাড়বো। তো তার জন্য কি বলতো, আমি খাওয়া দাওয়া পর্যন্ত সেরে এসেছি জানো, যে আমাকে আর যাতে না উঠতে হয়। যদিও Arpan যখন আবার আসবে, আবার বাজারে গেছে, ও আসার সাথে সাথে আমাকে আবার খাবার নিয়ে আসতে যেতে হবে।
তো চলো হ্যাঁ, আমি আমার কাজকর্মগুলো কমপ্লিট করি, সে ফাঁকে তোমরাও না হয় তোমাদের বাকি কাজগুলো সেরে ফেলো। আমি আবারও আসছি কিছুক্ষণ পরে, এখনকার মতো ব্রেক নিলাম, আবারও আসছি একটু পরে। সবাই ভালো থেকো।